Jamal সর্দারের হুঁশিয়ারি, আমার বিরুদ্ধে ইন্টারভিউ দিয়েছে যারা, তাদের নামে হাইকোর্টে মামলা করব। পুলিশি ঘেরাটোপে থানা থেকে বেরিয়ে জামালের দাবি, তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। জমি জবরদখল, হেনস্থা, তোলাবাজি, খুনের চেষ্টার অভিযোগ রয়েছে শাসক দলের ঘনিষ্ঠ জামালের বিরুদ্ধে। চেহারায় দুশ্চিন্তার ছাপ নেই, বরং আত্মবিশ্বাসের সঙ্গে পুলিশ ভ্যানে উঠলেন Sonarpur কাণ্ডে ধৃত জামাল উদ্দিন সর্দার। শনিবার দুপুর 11:45 নাগাদ তাকে Sonarpur থানা থেকে বার করে নিয়ে যাওয়া হয়, তোলা হয় প্রিজন ভ্যানে। গন্তব্য বারুইপুর মহকুমা আদালত। পুলিশি ঘেরাটোপে থানা থেকে বেরিয়ে জামালের দাবি, তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। জমি জবরদখল থেকে সালিশি সভা ডেকে হেনস্থা, তোলাবাজি, এমনকি খুনের চেষ্টার অভিযোগ রয়েছে শাসক দল ঘনিষ্ঠ জামালের বিরুদ্ধে। যদিও প্রৌঢ়ের দাবি, সে সবই বানানো মিথ্যা। তার বিরুদ্ধে বেশ কয়েকজন গ্রামবাসী মুখ খুলেছেন, থানায় অভিযোগ দায়ের করেছেন দুজন। এ নিয়ে হুঁশিয়ারির সুরে জামাল বললেন, আমার বিরুদ্ধে যারা ইন্টারভিউ দিয়েছে তাদের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করছি। জমি বেদখল, জোর করে জমি নেওয়ার মতো অভিযোগ যার বিরুদ্ধে, সেই জামালের পাল্টা দাবি, ওরা সকলেই সরকারি জমি দখল করে বসে আছে, কিন্তু তারা কারা? জামাল বললেন, সমীর নস্কর নামে এক ব্যক্তি চক্রান্ত করে ফাঁসিয়েছে। আর সালিশি সভা বানানোর অভিযোগ, জামাল ঘুরিয়ে জবাব, আমায় ফাঁসানো হয়েছে। স্থানীয় সূত্রে খবর, Sonarpur এর বিজেপি নেতা সমীরের বিরুদ্ধে চক্রান্ত করে ফাঁসানোর অভিযোগ করেছে জামাল। বিজেপি নেতার পাল্টা অভিযোগ করেছেন, জামালের জন্য এলাকার এক মহিলা 2002 সালে আত্মহত্যা করেন। 2006 সালে নিজের দাদাকে কুপিয়ে খুন করেছেন জামাল। এমনকি তার ছেলেকে অপহরণেরও জামাল অভিযুক্ত বলে অভিযোগ করেন বিজেপি নেতা। তিনি বলেন, এসব ঘটনার প্রতিবাদ করেছি, তাই আমার বিরুদ্ধে পাল্টা অভিযোগ করা হচ্ছে। 3 দিন তল্লাশির পর শুক্রবার সন্ধ্যায় বাসন্তী হাইওয়ে থেকে Sonarpur যাওয়ার রাস্তা থেকে গ্রেফতার করা হয় জামালকে। মুখে মাস্ক পরে পুলিশের চোখে ধুলো দিতে চেয়েছিলেন তিনি। ফোন এবং সিম পাল্টে ফেলেছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। তাকে গ্রেফতার করে কয়েক দফা জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। Sonarpur থানা পুলিশ জামালকে আগামী 14 দিনের জন্য জেল হেফাজতে চেয়ে বারুইপুর মহকুমা আদালতে হাজির করেছেন। জামালের দুই সঙ্গীকেও হাজির করানো হয়েছে আদালতে। Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।